সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। স্বাধীনতার পরবর্তী সময়ে এই প্রথম বি এন পি জামাত মুখোমুখি। কেন এই মুখোমুখি, কেন এই সংঘাত, এর ইম্প্যাক্ট, এর ইকুয়াল কি হতে পারে, আসুন তা বিশ্লেষণ করি। সম্মানিত দর্শক, 5ই অগস্টের পূর্ববর্তী একটা লম্বা সময় বিএনপি ও জামাতের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কিন্তু হঠাৎ সম্প্রতি এই সময় একে অন্যের শত্রু কিংবা দুশ্মন হলো কিভাবে? মুক্তিযুদ্ধ চলাকালীন সময় এক মুক্তিযোদ্ধা বিশিষ্ট চিন্তাবিদ, বিশিষ্ট লেখক জহির রায়হানকে প্রশ্ন করেছিলেন, এই যুদ্ধ আমরা কেন করছি? তার এই প্রশ্নের জবাবে জহির রায়হান বিস্তারিত না বলে শুধু এক কথায় জবাব দিয়েছে, আমরা সময়ের প্রয়োজনে যুদ্ধ করছি। হতভাগা সেই মুক্তিযোদ্ধা জহির রায়হানের এই প্রশ্নের উত্তরে সন্তুষ্টি হতে পারেনি। হয়তো তার জ্ঞানের স্বল্পতার কারণেই এমনটা হয়েছে। আসলে সময়ের প্রয়োজন এটি একটি যৌগিক শব্দ, এর গভীরতা বিশাল, ব্যাপক। এই শব্দকে ভাঙলে বা ব্যাখ্যা করলে এর ভিতর সমস্ত কিছু চলে আসবে। তাই সময়ের প্রয়োজনে আজ বিএনপি ও জামাত মুখোমুখি কিংবা সংঘাতের দিকে এগোচ্ছে। সম্মানিত দর্শকবৃন্দ, সময় প্রয়োজনের যুদ্ধ প্রতিনিয়ত হয় না, এটা কালে ভদ্রে হয়ে থাকে। এই যুদ্ধ কোনো সাধারণ বা মামুলি বিষয় না। সময়ের প্রয়োজনের যুদ্ধে যে হেরে যায় তার অস্তিত্ব চিরতরে বিলুপ্ত হয়ে যায়। তাই এই যুদ্ধে কেউ হারতে চায় না, মরণ কামড় দিয়ে হলেও বেঁচে থাকার চেষ্টা করে। আপাতত দৃষ্টিতে দেখা যায় 12 কৌশলী জামাত এখন পর্যন্ত প্রত্যেকটি কৌশলী তার তীর তার লক্ষ্যবস্তুর উপর আঘাত আনতে সক্ষম হয়েছে। অপরদিকে সেই তীরের আঘাতে বিএনপির ক্ষত সৃষ্টি হয়েছে, যে ক্ষত থেকে রক্তক্ষরণ হচ্ছে এবং তীব্র যন্ত্রণায় বিষের ব্যথায় কাতরাচ্ছে। সম্মানিত দর্শকবৃন্দ, একের পর এক ভুল সিদ্ধান্ত, দূরদর্শিতার অভাব এবং দলের মধ্যে বিষপান ছড়ানো কিছু ছদ্মবেশী মানুষ, কিছু ছদ্মবেশী লোক কিংবা দালালদের চিহ্নিত করতে না পারা বিএনপির আজ এই করুণ পরিণতি। সময়ের প্রয়োজনের যুদ্ধ অলরেডি শুরু হয়েছে, এখন শুধু শেষ দৃশ্য দেখাটাই বাকি। তুখোড় মেধা, নবজাগ্রত মাঠের শক্তি ও শক্তিশালী ফিনান্সিয়ালের বিরুদ্ধে কিভাবে বিএনপি টিকে থাকে, কি আদৌ টিকে থাকতে পারে কিনা। দর্শক ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। খোদা হাফেজ।